ডাক্তার দেখাতে গেছিস? উল্টাটি কথা কথা আমার মেজাজ সঙ্গে গরম করিস না, মারিস না,
তুই কি করতে গেছিস? তুই আমার মেজাজ গরম কর। আইসা তোকে তুই টিভি ভাঙা ফেলাবো একদম।
টিভি ভাঙ। ঘরে ঘরে বউ পালাচ্ছে, তাই দেখি যাই। তুই কই গেছিলি রে? তুই কই গেছিলি? বাড়িতে এসে দেখি বউ নাই, খালি ভাত রান্না করছে, কোনো কিচ্ছু রান্না করে নাই। আইসে দেখি কোথায় গেছে, ফোন করি ফোন তুলে না। এই যে মাংস নিয়ে আসছি, এইগুলো বাজার খরচা নিয়ে আসছি, মাংস বানাবো। এই যে এখন ইসে করছি, আজকে আসুক, আজকে ওর মজা আমি আজকে দেখাবো। এই যে দেখো মাংস আমার রেডি। তো তোমাদের দিদিভাই এখনও নাই। সত্যি আমার ভয় ভয়ও লাগছে, এখন যে দিনকাল পড়েছে, পালাপালি শুরু হয়ে গেছে, ঘরে ঘরে বউ পালাচ্ছে। তাই দেখি যাই একটু রাস্তায় কোথায় গেছে, ফোন করছি ফোনও রিসিভ করছে না। দেখি যাই কোথায় গেছে, কারণ ঘরে ঘরে বউ পালাচ্ছে। তো দেখে আসি কোথায় গেছে আজকে। এখনও নেই, অনেকক্ষণ হয়ে গেল, চার পাঁচ ঘন্টা হয়ে গেছে, এখনও নাই। এত রিস্ক না নেওয়াই ভালো, যা দেখে আসি কোথায় গেল বউ, কারণ যে দিনকাল পড়েছে ঘরে ঘরে বউ পালাচ্ছে খালি। সন্ধ্যা হয়ে গেল, এখনও পেলাম না তোমাদের দিদিভাইকে। দেখি আবার আসছে নাকি, ওই যে বাইরের লাইট দেখা যায় আসছে মনে হয়। অনেক খোঁজাখুঁজি করলাম, কোথায় বাড়িতে গেলাম, ও নেই। দেখি আসছে মনে হয়, আসছে আসছে। এই যে বাইরের লাইট, বাইরের লাইট জ্বালায় রাখছে। আজকে ও, আজকে ওর একদিন কি আমার একদিন। এই যে আসছে। তুই কই গেছিলি রে? তুই কই গেছিলি?
কই গেছি?
কইছিলি কইছিলি কই কই কইছিলি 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 তুই তুই কইছিলি
কই গেছি? কই ছিলাম? কই ছিলাম? ডাক্তার দেখাইতে গেছি।
ডাক্তার দেখাতে গেছিস? উল্টাটি কথা কথা আমার মেজাজ সঙ্গে গরম করিস না।
তুই কি করতে গেছিস? তুই আমার মেজাজ গরম করিস না, ডাক্তার দেখাইতে গেছি।
আমাকে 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 আমার ফোন তুলছিলি তুই?
মোবাইল সাইলেন্ট ছিল।
মোবাইল সাইলেন্ট ছিল তোকে? আচ্ছা ঠিক আছে, তোকে নাই করে বসে পঞ্চাশ ষাট বার ফোন করছি,
দেখা তো মোবাইল, দেখা মোবাইল।
পঞ্চাশ ষাটটা ফোন করছি। মোবাইল দেখাবো আমি, তুই মোবাইল ফোন কেন তুলিস না? ঠিক আছে, তোর ডাক্তারের কাছে ছিলি, ডাক্তারের কাছে বাইরে নি?
ভিতরে ছিলাম, এর জন্য আমি দেখি নাই।
ও মোবাইলটা কি তুই ব্যাগের মধ্যে রাখছিলি?
তা ব্যাগে না রেখে কি পুটকির মধ্যে রাখছি?
হ্যাঁ, তো শব্দ হয় নাই মোবাইল?
সাইলেন্ট করলে মোবাইল শব্দ হয়, ফোন বানাই করে।
হ্যাঁ, পরে বাড়ি করিস নাই? আসার সময় কি বাড়ি করিস নাই?
হ্যাঁ, আসার সময় বাড়ি করছি, তখন তো বাড়ি আসতেছে, এটা কি করবো আর তখন ফোন করে
ও তা ফোন করবি না? এতগুলো কেন ফোন করছে লোকটা?
কারণ ফোন করছে
হ্যাঁ, আমি তোকে সারা বাড়ি খুঁজে বেড়াইতেছি,
তো করে তখন আমি ফোন করি, তখন তুই ফোন তুলিস।
আমি যে তোকে সারা বাড়ি খুঁজে বেড়াইতেছি, এখন দিনকাল খারাপ, আমি তো ভাবছি তুই পালাইছিস, আমি তো ভাবছি পালাইছি রে।
হ্যাঁ পালাইছি। হ্যাঁ, আমার শরীরে বেশি গরম।
মেজাজ আমার গরম করিস না, তোকে জীবনটা আজকে শেষ করে দিব রে, তোর জীবন। তুই অনেক বার বারণ বাড়ছিস, অনেক বারণ বাড়ছিস, তুই অনেক বারণ বাড়ছিস।
অনেক বারণ বাড়ছিস তুই।
খাইতেছি দেখ কিন্তু বেশি তো নকশা মারিস খিদে পাইছে এমনি।
হ্যাঁ, তুই অনেক বারণ বাড়ছিস। তোকে আমি এত কতবার ফোন করবো রে? কতবার ফোন করবো?
স্নান করলাম, আইসলাম, স্নান করলাম।
কতবার তোকে ফোন করবো সেটা ক। কতবার ফোন করবো? কতবার ফোন করবো? দেখিস না এমন করে, কতবার ফোন করবো তোকে?
খিদে পাইছে বাড়া কিন্তু কইলাম না দেখবি
কি কি খিদা পাইছে? কি খিদা পাইছে? আমার মাথা গরম হয়ে গেছে তোর এগুলা দেখিয়া।
গুড়ি মারবো কপালের রস্তে।
কপালের অস্তিত্ব কি? কপালের অস্তিত্ব গুড়ি মারবি? কি কপালের অস্তিত্ব গুড়ি মারবি? কি কপালের অস্তিত্ব গুড়ি মারবি? কি কপালের অস্তিত্ব গুড়ি মারবি? আমিও দিব এখন হাতায় ফতায়, আমিও দিব, দেখিস।
তুই আইসা থেকে
আইসে থেকে কি রে? আইসে থেকে কি? কত আড্ডা মারিস না?
আইসা থেকে তুই টিভি ভাঙা ফেলাবো একদম।
টিভি ভাঙ।
ওই ওই তুই আইসা থেকে আমার মারতেছিস, আমি খাইতেছি, আমার খিদা পাইছে এমনি।
বাবা, তোর দিকে সাহস তো কম না। খিদা পাইছে? ও কই দিতে গেছিস? কই ইসে করতে গেছিস তুই? তুই কই ইসে করতে গেছিস? নকশা মারতেছিস? ডাক্তার এখানে গেছিস?
তুই নকশা মারতেছিস।
ডাক্তার ওষুধ দেখা তো, কই গেছিস তুই?
ওই না দেখ দে পেপসি যা, মানে ব্যাগের মধ্যে আছে সব দেখ দে।
কই দেখা, আয়। ও ব্যাগের মধ্যে আগের প্রেসক্রিপশন নিয়ে তুই এখন নাটক পারতাছিস আমার সাথে?
আজকে ডেট দেওয়া আছে রে ভাই।
তোকে না আরেকদিন যদি আমার ফোন না তুলিস না, তোর মুখ আমি থেতলা বানাবো, দেখিস, থেতলা বানাবো।
খিদা পাইছে বানা না ভালো
তো বাড়িতে থাকতে লাগবে না, যা। আরেকদিন যদি বাইরে হোস, আমার ফোন না তুলিস, তুই বাড়ি আসবি না, মনে করবি আর তুই গেছিস চলে কোথাও, যার সাথেই যা।
কার সাথে একটা লোক সেটিং করে দে,
তো সেটিং করতে লাগে নাকি? তোর অভাব নাকি?
আমার অভাব নেই, তুই একটা ভালো সেটিং করে দে।
সেটিং করবি, সেটিং করবি, সেটিং করবি। আসে আর একদিন কইস, এ কান্দাবো, এমন করে কান্দাবো।
সারাদিন থেকে আইসি এখন খাইতেছে, তাও শান্তি দিবে না বাবা মার বাড়িতে।
হ্যাঁ, এমন করে দিব তোকে।